হ্যালো গাইস, আমি Labonno's LIFE থেকে বলতেছি। আজকে আবার সকাল সকাল বের হয়ে গেলাম। আসলে দেশে আর বিদেশে এক না। দেশে থাকলে যেমনটা আমরা নিজের মতো করে চলাফেরা করতে পারি, বাইরের দেশে আসলে নিজে পরিশ্রম করে খেতে হয়। এইখানে এরা প্রচুর পরিশ্রম করে, ছেলে মেয়ে উভয়ই সমানভাবে কাজ করে, প্রচুর ব্যস্ত মানুষ। চলেন দেখে আসা যাক কিছু আশপাশ মুহূর্ত।
អានេះស្លសឲ្យស្មើដាក់។